13 নম্বর প্রশ্ন, ফরজ সালাত কাজা করার জন্য কি হারাম সময় মানা বাধ্যতামূলক, যেমন ফজরের সালাত? যে ফরজ সালাত কাজা করার জন্য, মানে কাজা হয়ে গেছে, অক্ত পার হয়ে গেছে, এখন কাজা করবেন, পুরা করবেন, তো যে নিষিদ্ধ সময়গুলি রয়েছে, হারাম সময় মানে নিষিদ্ধ সময়গুলি মানা কি বাধ্যতামূলক? তিনটি সময় মানা বাধ্যতামূলক। পাঁচটি সময় সলাৎ পড়া নিষেধ, তার মধ্যে তিনটি সময়ে কাজা সলাৎগুলি শুরু করবেন না। একটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিস সহিহ মুসলিমে রয়েছে, সালাসু সাআতিন, তিনটি সময় রয়েছে। নাহানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুসাল্লিয়া ফিহিন্না ওয়া আন নাকবুরা ফিহিন্না মাউতানা। রাসূলুল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন এই তিনটি সময়ে সলাত আদায় করতে আর তিনটি সময়তে মাইয়াতকে দাফন করতে। একটি হচ্ছে হিনা তাতলু শামসু বাযিগাতান, যখন ঠিক সূর্যটা উঠছে, ঠিক সূর্য ওঠার সময় সলাত শুরু করবেন না, মাইয়াতকে দাফন করতে নিষেধ করেছে। একটু থেমে যান, 10 থেকে 15 মিনিট থেমে যান, 15 মিনিট ব্যাস, পুরোপুরি যতক্ষণ পর্যন্ত সূর্যটি না উঠে যাচ্ছে। ওয়াহিনা তাকুমু কায়েমা জাহির, আর যখন ঠিক মাথার উপর সূর্য দুপুরবেলা জওয়াল হওয়া পর্যন্ত 10-15 মিনিট তখন থেমে যান। আর ওয়াহিনা তাতাদাইয়াফুলিল গরুব, আর যখন সূর্য ডুবতে চলেছে, ঠিক ডুবছে সূর্য, তখন সালাত শুরু করবেন না। আর বাকি আর দুটো সময় যে নিষিদ্ধ সময়, সেটা হচ্ছে লা সালাতা বাদাল আসরে হাত্তা তাগরুবা শামস ওয়ালা সালাতা বাদাল ফজরে হাত্তা তাতলু আশ-শামস। আসর পরে কোনো সলাত নেই সূর্য ডুবা পর্যন্ত, আর ফজর পরে কোনো সলাত নেই সূর্য ওঠা পর্যন্ত। এই যে আসর থেকে মাগরিব, এই সময় কাজা সলাত, কারণগত সলাতগুলি আদায় করতে পারবেন, বিনা কারণ নফল পড়া নিষেধ। এইরকম ফজরের সলাতের পরে আপনি কাজা সলাত আদায় করতে পারবেন, ঠিক সূর্য ওঠার সময় নয়, কিন্তু এখনও সূর্য উঠতে 10 মিনিট 5 মিনিট আছে। এমনকি এক রাকাতও পেয়ে, একটি হাদিস রয়েছে, এক রাকাত পেয়ে যাবেন সূর্য ওঠার আগে, সূর্য ডুবার আগে এক রাকাত পেয়ে যাবেন, তো বাকি 3 রাকাত আসরের আপনি কাজা করে নিতে পারেন সূর্য ডুবার সময়। এইরকমই এক রাকাত পড়লেন আর সূর্য উঠে যাচ্ছে, সেই সময় আর এক রাকাত পড়লেন, সেটাও জায়েজ রয়েছে। আল্লাহ তাআলা আলাম।